হ্যালো, আজকে আমি একটা চাদরের ইয়ে এসে বানাচ্ছি, চাদরের প্যাটার্ন দেখাচ্ছি আপনাদেরকে। সেটার জন্য আমি নিলাম 9 নম্বরের crochet হুক, মানে 3.5 mm এর হুক, আর বর্ধমানের উল। তো আপনারা এটা লম্বা লম্বি বা চওড়া চওড়ি করতে পারবেন। আমি লম্বা লম্বি দেখাচ্ছিলাম। তো লম্বা লম্বির জন্য আপনাদের যেরকম লেংথ ওই হিসাবে আপনারা নিয়ে নেবেন। তো লেংথ মানে এটা আমি 11টা চেইনের একটা ডিজাইন বানাচ্ছি, 11টা চেইনের একটা ডিজাইন। আর এই পাশে একদম লাস্টে, এই মানে ডান দিকে একদম পাশে 5টা চেইন নিয়ে নেবেন, আর রাইট সাইডে 5টা চেইন নিয়ে নেবেন। মানে এটা ডাবল ক্রোশিয়ার মানে লাইন উঠালে এই জিনিসটা বর্ডার হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল আমি একটা বর্ডার বানাচ্ছি একদম মানে নিচে একদম সাইডে। তো ডাবল ক্রোশিয়ার চেইনের আমি লাইন বানাবো ফার্স্ট। তারপর তার উপরে একটা চেইনের গ্যাপ দিয়ে দিয়ে আমি আবার ডাবল ক্রোশিয়া দেবো। আবার নেক্সটে আমি পুরা ভর্তি ডাবল ক্রোশিয়া দেবো। মানে আপনারা চাইলে বর্ডারটা আরও মোটা করতে পারেন, যত মানে আপনাদের যেরকম পছন্দ আর কি। আমি সেকেন্ড চেইন সেকেন্ড রোটা উঠাচ্ছি, একটা একটা গ্যাপ দিয়ে দিয়ে মাঝখানে আমি এই রোটা কমপ্লিট করব। তারপর আমি থার্ড রোটা উঠাচ্ছি। এটা প্রত্যেকটা চেনের মধ্যে একটা একটা ডাবল ক্রোশিয়া হবে। আপনারা চাইলে আর একটু মোটাও করতে পারেন বর্ডারটা। এটা নিচের মানে বর্ডারটা হয়ে গেল। আর ডাইন বাও দিকেও আপনারা বর্ডার করতে পারেন পাঁচটা পাঁচটা চেইন করে, পাঁচটা চেইন করে তারপর আমাদের সেটটা স্টার্ট করলে হয়ে যাবে। আমি এখানে ডাইরেক্ট স্টার্ট করলাম, দুইটা চেইন নিয়ে তারপর আমি দুইটা ডাবল ক্রোশিয়া নিয়ে তারপর তিনটা চেইন নিয়ে তিনটা স্কিপ করে আমি একটা সিঙ্গেল ক্রোশিয়া নিলাম। তারপর আবার তিনটা চেইন নিয়ে আরও দুইটা, আর তিনটা চেইন স্কিপ করে দুইটা ডাবল ক্রোশিয়া নেব। এটা একটা আমাদের সেট হয়ে রেডি হয়ে গেল। আবার নেক্সট সেটের জন্য আমরা আবার দুইটা একসাথে দুইটা নেব ডাবল ক্রোশিয়া নিয়ে তিনটা চেইন নিয়ে তিনটা চেইন স্কিপ করব নিচে। সেম হবে এই প্যাটার্নটা, এই রোতে সেম হয়ে যাবে।
এইভাবে করে নেক্সট রোর জন্য আমি উঠালাম, উঠিয়ে তারপর এখানে দুইটা ডাবল ক্রোশিয়া নিয়ে আবার তিনটা যে চেইন নিয়েছিলাম তার মাঝখানের চেইনের মধ্যে আমি সিঙ্গেল ক্রোশিয়া নেব, তারপর আবার তিনটা চেইন নেব, নিয়ে নেক্সট আবার মাঝখানের চেইনটা আমি নেব। এটা না, মাঝখানের, সরি, এটা দেখাতে ভুল হয়েছে, মাঝখানের একটা চেইনের মাঝখানে আমি সিঙ্গেল ক্রোশিয়া নেব। নিয়ে তারপর তিনটা চেইন নেব, নিয়ে তারপর ডাবল ক্রোশিয়া দুইটা, একটা আবার সেট কমপ্লিট হলো। সেম আমি নেক্সট সেটটাও করব, দুইটা ডাবল ক্রোশিয়া, তিনটা চেইন, মাঝখানের একটা সিঙ্গেল ক্রোশিয়া, তারপর আবার তিনটা চেইন নিয়ে আর একটা মাঝখানের সিঙ্গেল ক্রোশিয়া নিয়ে তারপর তিনটা চেইন নিয়ে বাস। তারপর আবার নেক্সট রোর জন্য ফার্স্টে যেটা নিলাম সেম ওরকমই করব আমি। তিনটা চেন, দুইটা ডাবল ক্রোশিয়া নিয়ে তিনটা চেইন নেব, মাঝখানে একটা সিঙ্গেল ক্রোশিয়া, এখানে না, মাঝখানে এই হোলটার মধ্যে দিলে হলো, এরকম দিয়ে সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে দিলাম। তারপর আবার তিনটা চেইন করে দুইটা ডাবল ক্রোশিয়া। আবার সেকেন্ড রোটা যে আমার ডিজাইনের সেকেন্ড রোটা যেমন করলাম, আবার সেম করব, মানে দুইটা লাইনের এটা ডিজাইনটা হবে। দুইটা লাইনকে আমরা দুইবার দুইবার মানে চারবার করব, চারবার করার পরে একটা ডিজাইন হবে। অ্যাকচুয়ালি আমার একজন কাকিমা আমাকে বলেছে একটা চাদরের ডিজাইন দেখিয়ে দিতে, তাই আমি এই চাদরের ডিজাইনটা দেখালাম। কাকিমার যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই বানাবেন আর আমাকে দেখাবেনও। চারবার করার পর আমি দুইটা ডাবল ক্রোশিয়া নিলাম, এটা এর মাঝখান দিয়ে আমি সাতটা ডাবল ক্রোশিয়া নেব, সেভেনটা ডাবল ক্রোশিয়া নেব, মানে ডাবল ক্রোশিয়া নিয়ে একটা চেইন নেব, চেইন নিয়ে তারপরে সাতটা ডাবল ক্রোশিয়া, আবার একটা চেইন, তারপর আবার দুইটা ডাবল ক্রোশিয়া, আরেকটা সেট হয়ে গেল আমাদের। মানে এরকম করে একটা শেল হয়ে গেল। চারটা চারটা ফার্স্টে রো উঠবে, মানে ফার্স্ট আর সেকেন্ডটা দুইবার করে উঠবে, তারপর সাতটা, নেক্সট লাস্টের রোটা হবে হলো সাতটা ডাবল ক্রোশিয়ার, ওইটা হয়ে আমাদের পাঁচটা রোয়ের একটা সেট হলো। আর এদিকে 11টা চেইনের একটা সেট হলো।
এইভাবে করে উপরে বাড়তে থাকবে। আর তারপর এইটা নেক্সট আবার ওরকম করে মাঝখানে একদম সাতটার মধ্যে থেকে যে 4 নাম্বারের যেটা হবে, 4 নাম্বারের যেটা চেন, ওইটার মধ্যে আমরা সিঙ্গেল ক্রোশিয়া নিয়ে সেম আমরা ডিজাইনটা কমপ্লিট করতে থাকবো। তো একটা সুন্দর দেখবেন, মাঝখানে বর্ডার, বর্ডার আর বর্ডার, দুইটা বর্ডারের মাঝখান দিয়ে ডিজাইনটা তৈরি হয়ে যাবে। চাদরটা হলে যখন পুরো হবে তখন অনেকটা সুন্দর হয়। আপনারা চেষ্টা করবেন বর্ডারটা দিতে, মানে একদম রাইট সাইড আর লেফট সাইড আর নিচে উপরে চাইরোটা যদি বর্ডার দিতে পারেন ডাবল ক্রোশিয়ার, এই দেখুন এরকম করে উপরে হতে থাকবে। বর্ডার সর্ডার দিয়ে যদি পুরাটা কমপ্লিট করতে পারেন তো খুবই সুন্দর হয় চাদর। এত ওয়েট হয় না, জিনিসটা পাতলা হয়, হালকা হয়, দেখতে বহুত সুন্দর। তো ভালো লেগে থাকলে আপনারা চেষ্টা করবেন। Thank you.